আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, যারা লাইভটি দেখছেন সকলে লাইভটি শেয়ার করে দেবেন। আমাদের চুয়াডাঙ্গা জেলায় প্রচুর শিলাবৃষ্টি হচ্ছে। প্রচুর শিলাবৃষ্টি হচ্ছে। আপনারা সকলে দোয়া করবেন। আমাদের মাঠে অনেক ভুট্টা এবং ধান ফসল আছে, আল্লাহ তাআলা যেন এগুলো হেফাজত করে। সবাই লাইভটি একটু শেয়ার করে দেবেন। আমাদের চুয়াডাঙ্গা জেলায় প্রচুর শিলাবৃষ্টি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা এতক্ষণ দেখতেছিলেন এবং দেখবেন এত পরিমাণ বৃষ্টি, বৈশাখ মাসের ঝড়। সবাই লাইভটি একটু শেয়ার করে দেবেন, শেয়ার করে সবাই পাশে থাকবেন ইনশাআল্লাহ। কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং লাইভটি শেয়ার করে দেবেন। এখন বসেন, এখন বসেন, বসেন, বসেন।
আপনারা কিছু খেয়েছেন? এটা আমাদের চুয়াডাঙ্গা সদর সরোজ কুতুবপুর ইউনিয়ন। খুব বৃষ্টি হচ্ছে, শিলাবৃষ্টি। আল্লাহ তাআলা যেন আমাদের আম, লিচু এবং যাদের মাঠে ভুট্টা আছে, ধান আছে, আল্লাহ তাআলা যেন হেফাজত করে। খুব শিলাবৃষ্টি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।